বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের আগের ভিডিওটিতে যে বিষয়টি নিয়ে আলাপ করেছিলাম, বিষয়টি হচ্ছে প্রজাশাসিত গণতন্ত্রের প্রধানতম সমস্যা। এখন আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, প্রজাশাসিত গণতন্ত্রে কিভাবে একজন নেতা হয়ে ওঠেন। একজন নেতা হয়ে ওঠার পিছনের গল্প যদি আমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে চাই, তাহলে একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, কখন মানুষ রাজার চেয়ারে বসতে চায়, কখন মানুষ ক্ষমতা ক্ষমতাবান হতে চায়, ক্ষমতা প্রাপ্তি চায়। যখন কোনো নিপীড়ক গোষ্ঠী বা নিপীড়ক দ্বারা কোনো মানুষ নির্যাতিত, নিপীড়িত অবস্থায় থাকে, নিপীড়নের শিকার হয়, এই বিষয়গুলো তার মনের ভিতরে একটা গভীর দুঃখ বা বেদনাবোধকে সৃষ্টি করে। এই দুঃখ বা গভীর শোক বেদনাবোধ থেকে সমাজের এক হাজার বা এক লক্ষ জনের ভিতরে বা তারও বেশি একজন ব্যক্তির অন্তরে, মনের ভিতরে সুপ্ত কামনা বা বাসনা সৃষ্টি করে, সে কোনো না কোনো দিন এরকম রাজা হতে চায়, হয়ে এই প্রতিশোধটাকে সে গ্রহণ করতে চায়। এই যে যে সুপ্ত তার গভীর বেদনাবোধ একটা মানুষকে একটা প্রজা থেকে, সাধারণ একটা মানুষ থেকে, খেটে খাওয়া মানুষ থেকে তাকে তার ভিতরে এই ধরনের স্পিরিট সৃষ্টি করে, সে আস্তে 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 নেতা হয়ে ওঠার জন্য সে চরম সংগ্রামে লিপ্ত হয়। এই চরম সংগ্রামে লিপ্ত হওয়ার ফলশ্রুতিতে একসময় সে কোনো রাজনৈতিক দলের জন্ম দেয়, কোনো গোষ্ঠীকে নিয়ে সে প্রতিবাদ শুরু করে, অথবা সে কোনো রাজনৈতিক প্রতিষ্ঠিত দল থাকলে সে দলে যোগদান করে এবং তার এই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য সে একটা সময় তার সর্বোচ্চ শক্তি, ক্ষমতা, বুদ্ধি, কূটকৌশলকে প্রয়োগ করে সেই দলের প্রধান হওয়ার চেষ্টা করে এবং রাজনৈতিকভাবে ক্ষমতায়ন চেষ্টা করে। রাজনৈতিকভাবে যখন তার ক্ষমতায়ন হওয়ার ফলে রাষ্ট্রের ক্ষমতা অধিষ্ঠিত হন ওই ব্যক্তি, কারণ প্রত্যেকটা ব্যক্তি সত্তা সে নিজেকে যে ভিত্তির উপর দাঁড় করিয়েছে সে ভিত্তিকে সে ভুলে যেতে পারে না। অতএব তখন সে তার নিজের সে পুরনো স্মৃতিগুলোকে তাকে আবিষ্ট করে রাখে, স্মৃতি বিজড়িত হয়ে যায় সে। যে যে উদ্দেশ্য বা লক্ষ্য নিয়ে সে নেতা হওয়ার চেষ্টা করেছে, আজ ক্ষমতাবান হয়েছে, রাষ্ট্রের ক্ষমতায় চলে এসেছে, সে তখন তার পুরনো এই যে যে দুঃখ বা গভীর বেদনাবোধ যে কারণ সৃষ্টি হয়েছিল, এইটাকে সে প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। এখন আপনারা বলতে পারেন সবাই কি প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে? এক কোটি লোকের ভিতরে অন্তত একজন মহৎ মানুষ সৃষ্টি হয় কালক্রমে। আপনি এই উদাহরণটা আপনি দেখতে পারেন যে বুদ্ধদেব, বুদ্ধ, গৌতম বুদ্ধের কথা যদি আমরা বলি, গৌতম বুদ্ধের গৌতম বুদ্ধ হয়ে ওঠার কারণটা কি? এই যে যে মানুষের দুঃখ, তিনি একজন রাজপুত্র, মানুষের দুঃখ দুর্দশা বেদনাকে অন্য অন্য রাজপুত্ররা কিন্তু ওইভাবে অনুধাবন করতে পারেননি। কিন্তু হাজার কোটিতে বছরে পৃথিবীতে একবারই গৌতম বুদ্ধ এসেছেন, যিনি একমাত্র রাজপুত্র যিনি অনুধাবন করতে পেরেছেন মানুষের দুঃখ কষ্ট বেদনা। তো ওইরূপ ভালো মানুষের সংখ্যা হাজার কোটিতে একজনই হবে, যিনি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবেন না, জনগণের জন্য, গোষ্ঠীর জন্য চেষ্টা করবেন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পারি এই যে একজন নেতা সে প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে, তার পুরনো এই সমস্ত রাগ ক্ষোভ, তার যে ধ্বংসলীলা, তারপর যে যা যে সমস্ত গোষ্ঠী বা ব্যক্তি পরিচালিত করেছিল তাদের উপর তিনি হিংসাপরায়ণ হয়ে ওঠেন, প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন। যেটা এবং তিনি যে অভাববোধ থেকে অথবা যে কোনো অভাববোধ থেকে, অতি দারিদ্রতার ফলে, অতি অভাব অভি অভিযোগের ফলে তার যে আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছিল সম্পদের, তিনি তখন সম্পদশালী হয়ে ওঠার লোভী হয়ে ওঠেন, তিনি ক্ষমতাশালী হয়ে ওঠেন, তিনি প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন। যার কারণে প্রজাশাসিত গণতন্ত্রে নেতা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তারা সঠিকভাবে তার যে জনগণ, জনগোষ্ঠী থেকে উঠে এসেছে যাদের সমর্থন নিয়ে, তাদের আবেগ আকাঙ্ক্ষারকে তিনি মূল্যায়ন করতে পারেন না। নিজের ব্যক্তি আকাঙ্ক্ষা, চাহিদা, প্রয়োজন, হিংসা, জিঘাংসাকে মানে এটাকে মানে কি করার জন্য, সার্ভ করার জন্য, মানে এটাকে মেট আপ করার জন্য সে অন্যদের দুঃখ দুর্দশার তার চোখে আসে না। তো প্রজাশাসিত গণতন্ত্রের নেতা হয়ে ওঠে ভালো। ওই যে গৌতম বুদ্ধের কথা বারবার আসে, সেরকম অবস্থা খুব রেয়ার। তবে এই সমস্ত ক্ষেত্রে গণতন্ত্রের রক্ষায় বিভিন্ন যে বিষয়গুলো আমরা প্রহরী নিয়োগ করার কথা বলে থাকি, যে গণতন্ত্রের এই বিষয়গুলোকে একজন নেতা যদি স্বৈরাচারী না হয়ে ওঠেন, একজন নেতা একনায়কতন্ত্র কায়েম করতে না পারেন, এই বিষয়গুলোকে ট্যাকেল দেওয়ার জন্য গণতন্ত্রের কে রক্ষা করার জন্য প্রহরী নিয়োগ করতে হয়। প্রহরী কারা? হ্যাঁ, বা মূল স্তম্ভ, গণতন্ত্র ধরে রাখার মূল স্তম্ভ নিয়ে আমরা আলোচনা করি। মূল স্তম্ভ হচ্ছে দুইটা ভূমিকা রাখে, এক ন্যায়পরায়ণ বিচার বিভাগ আর দেশপ্রেমী সশস্ত্র বাহিনী। দুটো বিভাগে আমরা বিভক্ত করেছি। গণতন্ত্র প্রহরী হিসেবে তাদেরকে আমরা নিয়োগ করতে চাই। কিভাবে? একজন ন্যায় বিচারক বা ন্যায় বিচার ব্যবস্থাপনা সবসময় ওই যে যে প্রজাতন্ত্রের যারা স্বৈরাচারী হয়ে উঠবেন, যে সমস্ত নেতা বা গোষ্ঠী, তাদের নিপীড়নের যা কিছু আছে এটাকে বিচারের ব্যবস্থা যদি সঙ্গে সঙ্গে বিচার ন্যায়পরায়ণ বিচার বিভাগ এটাকে বিচারের আওতায় তৎক্ষণাৎ নিয়ে আসে, তখনই তাদের ক্ষমতা খর্ব হওয়া শুরু হবে। এবং এই ন্যায়পরায়ণ বিচার বিভাগকে সর্বসম্মতক্রমে দেশপ্রেমী সশস্ত্র বাহিনী দেশপ্রেমী উজ্জীবিত হয়ে তাদের পাশে থাকবে সবসময় প্রহরীর মতো, যাতে এই বিচার বিভাগের উপরে এই যে যে স্বৈরতন্ত্রের আঘাত কোনোভাবে তাদের ন্যায়পরায়ণতাকে মানে বিচূর্ণ না করতে পারে বা তাদের ন্যায় নীতি থেকে তাদেরকে বিনষ্ট না করতে পারে। তদ্রূপ সশস্ত্র বাহিনীও যদি কোনোভাবেই এই স্বৈরতন্ত্র বা এই যে একনায়কতন্ত্রকে কতল করার জন্য স্বৈরতন্ত্রই বা স্বৈর সামরিক শাসকরাই বারবার তাদের হাতিয়ার তুলে নিয়েছে, তখন এই যে সশস্ত্র বাহিনীগুলো তাদের গণতন্ত্র রক্ষার জন্য নিজেরা ক্ষমতা না বসে আবার গণ জনগণের হাতে কীভাবে এই এটাকে ফেরত আনা যায়, এই যে যে মানে পূর্ণ ব্যবস্থাপনা করা, এই ব্যবস্থাপনাগুলোকেই আমরা বলতেছি গণতন্ত্রের প্রহরী। তো গণতন্ত্রের প্রহরী হিসেবে আমরা দুটো জিনিসকে সিলেক্ট করতেছি, ন্যায়পরায়ণ বিচার বিভাগ এবং দেশপ্রেমী সেনাবাহিনী। এখন দেশপ্রেমী সশস্ত্র বাহিনী এবং ন্যায়পরায়ণ বিচার বিভাগকে একে অপরের সাথে কোরিলেশন, মানে আমরা একে অপরের সম্পূরক এবং পূরক হিসেবে যদি তারা নিজেদের এই সমাজে অবস্থান করতে না পারে, সে সমস্ত গোষ্ঠীগুলো সব কিছুই মানুষ দ্বারা পরিচালিত হয়। অতএব এই মানুষের ভিতরে এই দুই বিভাগে যারা কাজ করবেন, এই দুই বিভাগে যারা তা কাজ করবেন, তাদের ভিতরে একটা উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য থাকতে হবে শপথ নেওয়ার সময় যে আমরা দেশের গণতন্ত্র এবং দেশকে রক্ষা করব এবং আমরা একসাথে একযোগে দেশের জনগণকে, দেশকে, দেশের সার্বভৌমত্বকে সুউচ্চ মর্যাদায় রাখব। এইভাবে আমাদেরকে এই দুটো বিভাগকে একে অপরকে এই গণতন্ত্র রক্ষার জন্য আমাদের শক্ত টাইপ হিসেবে একটা আলাদা ইনস্টিটিউশন গণতন্ত্রের প্রহরী হিসেবে নিয়োগ করতে হবে। কিন্তু দুর্বলতাটা কি আমরা আমাদের দেশগুলোতে দেখতেছি, বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলোতে এই গণতন্ত্রের প্রহরী যারা, তারাই এই যে যে স্বৈরতন্ত্র বা একনায়কতন্ত্র হয়ে ওঠা গণতন্ত্রের নায়কদের হাতে তাদের কাছে তাদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। তাদের কাছে নিজেদের এই যে যে ক্ষমতা, নিজের তাদের যে দায়িত্ব, কর্তব্যবোধ, এগুলোকে তারা ভুলুণ্ঠিত করে দিচ্ছে। তার মানে আমাদের এই দুই সেক্টর গণতন্ত্রের প্রহরী নিয়োগ করার ক্ষেত্রেও আমাদেরকে নতুনভাবে চিন্তা ভাবনা করতে হবে যে ন্যায়পরায়ণ বিচার বিভাগ, বিচার বিভাগে যারা চাকরি করবেন তাদের সুযোগ সুবিধা, তাদের অন্য অন্য বিষয়গুলি এবং তাদেরকে যাচাই বাছাইয়ের মাধ্যমগুলোকে আমাদেরকে আরও স্ট্রং করতে হবে এবং দেশপ্রেমী সশস্ত্র বাহিনীর ক্ষেত্রেও একইরূপ ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং তাদেরকে সাংবিধানিকভাবে আমাদের গণতন্ত্রের প্রহরী হিসেবে তাদেরকে নিয়োগ করার স্বীকৃতি, এই বিষয়গুলো তাদেরকে ক্ষমতায়ন করতে হবে। তো আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সংক্ষিপ্ত বিষয় আমরা আলোচনা করলাম। সকলকে ধৈর্য ধারণ করে আমার এই বক্তব্য শোনার জন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।